গোমতী জেলায় আজ ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হল জনজাতি গৌরব দিবস। অমরপুরের আনন্দধারা টাউন হলে আয়োজিত এই বিশেষ অনুষ্ঠানে সকাল থেকেই ছিল দর্শকদের ভিড়। আর জনজাতি সম্প্রদায়ের ঐতিহ্যবাহী সাজ এবং সংস্কৃতিতে জমে ওঠে পুরো প্রাঙ্গণ। অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ত্রিপুরার অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। উদ্বোধনী বক্তব্যে তিনি জানান, জনজাতি সমাজ ত্রিপুরার ইতিহাস, সংস্কৃতি ও উন্নয়নের মূল স্তম্ভ। তাদের অবদান ও ঐতিহ্য নতুন প্রজন্মের কাছে তুলে ধরা অত্যন্ত জরুরি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, বিধায়ক রঞ্জিত দাস এবং বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা। তারা সকলেই জনজাতি সমাজের উন্নয়ন, অধিকার রক্ষা এবং সরকারি কল্যাণমূলক প্রকল্পগুলোর অগ্রগতির বিষয়ে বক্তব্য রাখেন। এছাড়া উপস্থিত ছিলেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেববর্মা, গোমতী জেলা শাসক সহ জেলা প্রশাসনের একাধিক প্রতিনিধি এবং স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের সাংস্কৃতিক পর্বে জনজাতি শিল্পীদের পরিবেশনায় উঠে আসে ত্রিপুরার বহুমুখী ঐতিহ্য, লোকনৃত্য, গান, বাদ্যযন্ত্রের সুর আর রঙিন পোশাক পুরো অনুষ্ঠান স্থলকে প্রাণবন্ত করে তোলে। পাশাপাশি ছিল জনজাতি হস্তশিল্প, ঐতিহ্যবাহী খাদ্য প্রদর্শনী, যা দর্শকদের দারুণভাবে আকৃষ্ট করে। সমাজে বিশেষ অবদান রাখার জন্য কয়েকজন জনজাতি ব্যক্তিকে সম্মাননা প্রদান করা হয়। অতিথিদের বক্তব্য ও বিভিন্ন পরিবেশনার মধ্য দিয়ে জনজাতি গৌরব দিবসের তাৎপর্য আরও সমৃদ্ধ হয়ে ওঠে। গোমতী জেলার উদ্যোগে আয়োজিত এই জনজাতি গৌরব দিবস শুধুমাত্র একটি উৎসব নয়, এটি ছিল ঐতিহ্য, গর্ব, সাংস্কৃতিক ঐক্য এবং সামাজিক সম্প্রীতির এক সম্মিলিত বার্তা। Bureau report, R E Dharmanagar.
জনজাতি অংশ, এই সারা দেশে যে জনজাতি অংশের মানুষ যারা পিছিয়ে পড়া সম্প্রদায় বলে আমরা ধরে থাকি, এবং তাদেরকে এগিয়ে আনতে হবে, তাদেরকে শক্তিশালী করতে হবে। দেশের একশো চল্লিশ কোটি মানুষের সমকক্ষ কাঁধে কাঁধ মিলিয়ে তাদের অর্থনৈতিক সমৃদ্ধি, তাদের শিক্ষাগত আলোকে তাদের নিয়ে যাওয়া, তাদের দৈনন্দিন জীবনযাপন, তারা স্বাভাবিকভাবে যে অবস্থায় তারা বসবাস করেন সেখানে গিয়ে আজকে সেই উন্নয়ন ছোঁয়া থেকে লাগানো। এবং এটা শুধু করলে হবে না, উনি করছেন, কিন্তু সেই সঙ্গে ভগবান বিরসা মুন্ডাকে যুক্ত করে যাতে ওনার কথা সকলে মনে রাখে, শুধু জনজাতি অংশের মানুষ না, সারা পৃথিবীর মানুষ যাতে মনে রাখতে পারে উনি একজন ছিলেন যিনি সংস্কার, যিনি যিনি স্বাধীনতার জন্য তিনি অনুপ্রেরণা উনি জুগিয়েছেন, সেই তার লক্ষ্য করে এই জনজাতীয় গৌরব দিবস উনি ঘোষণা করেছেন। এটা ঘোষণা করা শুধু নয় যে এটার সঙ্গে জনজাতিদের কল্যাণে কি কি কাজ করতে হবে, প্রতিটি পদক্ষেপে তিনি এক এক করে তিনি তার রূপায়ণ করতে চলেছেন। আপনারা জানেন, যে আজকে আমাদের রাজ্য জনজাতি অংশের মানুষ যারা আজকে থার্টি থ্রি পার্সেন্ট যে জনসংখ্যার অতীত আমরা ধরি, কিন্তু তাদের উদ্দেশ্য নিয়ে একাধিক একাধিক পরিকল্পনা তিনি উনি করেছেন। আজকে কি করেছেন? আজকের দিনে আজকের দিনে গুজরাটের যে দেদিয়ামোড়া, নর্মদা জেলাতে দেদিয়ামোড়াতে কিছুক্ষণ পরে এই জনজাতীয় গৌরব দিবসকে পালন করা নিয়ে শুধুমাত্র একটা ঘোষণা করা নয়, এবং এই দিনেও তিনি সারা দেশের জনজাতি অংশের মানুষের, পিছিয়ে পড়া মানুষের জন্য আজকে তিনি ঘোষণা করতে চলেছেন। সাত হাজার সাতশো কোটি টাকার প্যাকেজ বিভিন্ন খাতে যেখানে জনজাতিদের কল্যাণে কাজ হবে, সেটা কিন্তু কিছুক্ষণ পরে তিনি ঘোষণা করবেন ওই গুজরাটের, যেখানে নর্মদা জেলা থেকে উনি করবেন।